আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৎস, অন্ধত্ব, অজ্ঞতা, উদাসীন্য ও অচেতন স্বপ্নবিলাস নিয়ে লোকদের সাথে মেলামেশা করতে যেও না, বরং প্রজ্ঞা, জ্ঞান ও সচেতনতা নিয়ে তাদের সাথে মেলামেশা করো। যদি তুমি তাদের কোনো ভালো কাজ দেখো সেটা অনুসরণ করো, আর যদি তাদের কোনো খারাপ কাজ দেখো তাহলে নিজেও তা থেকে বাঁচো এবং তাদেরও তা থেকে ফিরাও। তুমি আল্লাহ তাআলার ব্যাপারে পুরা মাত্রায় উদাসীন, তাই তার ব্যাপারে সচেতন হওয়াটাকে নিজের জন্যে অপরিহার্য করো। মসজিদে পড়ে থাকা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে বেশি বেশি দরুদ পড়া নিজের জন্যে জরুরি মনে করো, কারণ তিনি বলেছেন, আকাশ থেকে যদি অগ্নি বর্ষিত হয় তাহলে মসজিদে লোক ছাড়া কেউ রেহাই পাবে না। নামাজের ব্যাপারে যখন তুমি অলস হয়ে যাবে তখন আল্লাহ পাকের সাথে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা আল্লাহ তাআলার সর্বাধিক নৈকট্য তখনই অর্জন করে যখন সে সিজদারত থাকে। তোমার উপর আক্ষেপ যে তুমি শুধু কাজের বেলায় অপব্যাখ্যা করে বের করে ফাঁক খুঁজে ফেরো। মূলত অপব্যাখ্যাকারী ভয়ং ওয়াদা ভঙ্গকারী ও বিদ্রোহী। মূলত অপব্যাখ্যাকারী, ওয়াদা ভঙ্গকারী ও বিদ্রোহী। হায় আফসোস, যখন আমরা যথার্থ দৃঢ়তা অবলম্বন করি এবং উম্মতের সর্বসম্মত মত ও পথের অনুসারী হই এবং এখলাসের সাথে আমল করি, তখনই কেবল আমরা আল্লাহ তাআলার কাছে নাজাতের আশা করতে পারি। যখন আমরা যথার্থ দৃঢ়তা অবলম্বন করি এবং উম্মতের সর্বসম্মত মত ও পথের অনুসারী হই এবং এখলাসের সাথে আমল করি, তখনই কেবল আমরা আল্লাহ তাআলার কাছে নাজাতের আশা করতে পারি। সেক্ষেত্রে যখন আমরা অপব্যাখ্যার পেছনে লাগি, তার ফাঁক খুঁজে বেড়াই, তখনকার অবস্থা জানতে চেয়ে লাভ কি? দ্বীনের উপর দৃঢ়তা বিদায় নিচ্ছে, তার অনুসারীরাও বিদায় নিচ্ছে। এ যুগ এখন ফাঁকি দেবার যুগ, দৃঢ়তার যুগ নয়। এ যুগ তো রিয়া, নেফাক ও পরের হক মেরে খাওয়ার যুগ। এ যুগে অধিকাংশ লোকই নামাজ, রোজা, হজ, যাকাত ও অন্যান্য যা কিছু ন্যাক কাজ করে তা সৃষ্ট বস্তুর জন্যে করে, স্রষ্টার জন্যে নয়। এ দুনিয়ায় বৃহৎ অংশই আজ সৃষ্টির পেছনে ছুটছে, স্রষ্টাকে তারা বাদ দিয়েই চলেছে। তোমাদের আত্মা মরে গেছে, নফস আর খাহেশ বেঁচে আছে। তোমরা দুনিয়াদার হয়ে গেছো। আত্মা তো বাঁচতে পারে সৃষ্ট বস্তুর সম্পর্ক ছিন্ন করে, স্রষ্টাকে আশ্রয় করে। আত্মা তো স্বরূপে বাঁচতে পারে, কারণ তার বাহ্যিক কোনো রূপ নেই বলে তার কাছে বাহ্যিক রূপের গুরুত্বও নেই।
আত্মা বেঁচে থাকে স্রষ্টার নির্দেশ ও নিষেধাজ্ঞা পালনের মাধ্যমে আর তার দেওয়া বিপদাপদ ও ভাগ্যলিপি ধৈর্যের সাথে মেনে নেওয়ার মাধ্যমে। বৎস, আল্লাহ পাকের নির্ধারিত তকদিরে তকদিরের হাতে নিজেকে সোপর্দ করো এবং ধৈর্য সহকারে তার উপর স্থির থাকো, কারণ সব কাজেরই একটা ভিত দরকার যার উপর কাজটে কাজের সত্যি গড়া হবে। তাই খোদার তরফের সব কিছুই সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া হলো কাজের ভিত এবং তাকে তাকে স্মরণ করে তার উপর স্থির থাকাটাই হলো সে কাজের শোধ। এ স্থিরতাকে স্থায়ী রূপ দেওয়ার চেষ্টাই অহরহ দিনরাত লেগে থাকো। তোমার উপর আক্ষেপ নিজের ব্যাপারে ভাবতে হলে আত্মাকে কাজে লাগাও। যখন নিজের জন্যে ভালো কিছু দেখবে কৃতজ্ঞতা আদায় করবে, পক্ষান্তরে খারাপ কিছু দেখলে তওবা করো। এ ভাবনাতেই তোমার দিন জিন্দা হবে এবং তোমার পিছনে সক্রিয় শয়তানের মৃত্যু ঘটবে। এজন্যই বলা হয়, এক ঘন্টার চিন্তা ভাবনা রাত ভর জেগে ইবাদত করা থেকে উত্তম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতবৃন্দ, মহান আল্লাহ পাকের শকর আদায় করো যে তিনি তোমাদের অতীতের উম্মতদের তুলনায় অনেক নগণ্য আমলেই তুষ্ট। তোমরা সবার শেষে এসেও কিয়ামতের দিন সবার আগে থাকবে। তোমাদের সুস্থ সবল ব্যক্তিও তাদের সুস্থ সবল ব্যক্তির মতো নয়, তথাপি তোমরাই সেদিন সর্দার হবে আর তারা তোমাদের অধীনস্থ হবে। যতক্ষণ তুমি নিজ বাসনা, কামনা ও মন মেজাজের হাতে বন্দী থাকবে ততক্ষণ সুস্থ সবল হবে না। যতক্ষণ তুমি মাখলুক নিয়ে ঝামেলা করবে, তাদের ধন সম্পদের প্রত্যাশী হবে এবং নিজ রিয়া ও নেফাক দ্বারা তা হাসিলের চেষ্টা করবে, ততক্ষণ সুস্থ হতে পারবে না। যতদিন দুনিয়ার আকর্ষণ না যাবে ততদিন সুস্থ হতে পারবে না। যতক্ষণ গায়রুল্লাহর উপর ভরসা রাখবে ততক্ষণ সুস্থ হবে না। হে আমার আল্লাহ, তোমার সাথে রেখে আমাদের সুস্থ করো এবং আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ের ভালাই দান করো, পরন্তু আমাদের দোজকের আযাব থেকে রক্ষা করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।